স্নান করলে ছোট হয়ে যায়।
স্নান করলে ওইটাই ছোট হয়।
কি গো, কি করো, কলা খাও? এ বলছি কি, আমার একটা প্রশ্নের উত্তর দাও তো।
প্রশ্নের উত্তর দেবে শুধু বাজে বাজে প্রশ্ন ধরে, আর সবাই মানে বাজে বাজে কথা বলে,
বাজে প্রশ্ন ধরি না, তুমি নেগেটিভ উত্তর দেবা না। শোনো, আমি এটা প্রশ্নটা আমি এক জায়গায় দেখলাম তো আমি বুঝতে পারছি না, তুমি দেখো তো, বলো তো পারো নাকি?
আর খুব বাজে প্রশ্ন বলে জানো, সবাই বাজে কথা বলে।
বাজে প্রশ্ন, বাজে প্রশ্ন না, এই প্রশ্নটা ভালো। এবার বলছে কি নেগেটিভ উত্তর দিলে হবে না, বলছে নেগেটিভ উত্তর দিলে হবে না, পজিটিভ উত্তর দিতে হবে। এবার
আরে তুমি বাজে প্রশ্ন ধরো, তুমি সবসময় বলো ভালো প্রশ্ন ভালো প্রশ্ন। যাও তো তোমার ক্যামেরা নিয়ে,
আরে শোনো, প্রশ্নটা শোনো, প্রশ্নটা শোনো। বলছে যে এ দেখো, আমি ছেলে তাও আমি বুঝতে পারছি না, বুঝলা? আমি ছেলে কিন্তু আমি বুঝতে পারছি না। বলছে যে ছেলেদের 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 কোন জিনিস স্নান করার পরে ছোট হয়ে যায়?
কি এমন জিনিস যেটা তুমিও বুঝতে পারো না।
আবার বলছে নেগেটিভ দেওয়া যাবে না, কিন্তু নেগেটিভ দেওয়া যাবে না, কিন্তু নেগেটিভ উত্তর নয়, কিন্তু পজিটিভ, পজিটিভ উত্তর বলেছে। কি হবে এটা?
স্নান করার পরেও ভেজে না,
ভেজে না, না স্নান করলে ছোট হয়ে যায়।
স্নান করলে ওইটাই ছোট হয়। স্নান করলে জানো না কি ছোট হয়?
আরে তোমারে কি বলছি, সে তো আমি বুঝ
তুমি তো বললা স্নান করার পর ভেজে না, না ছোট হয় না, এই ছোট হয়ে যায়।
ভেজে না, না হ্যাঁ স্নান করা, স্নান করার পরে ছোট হয়ে যায়, কিন্তু কি বলছে আবার নেগেটিভ দেওয়া যাবে না।
ই মাছি, আমি পারবো না পারবো না পারবো না পারবো না। তুমি বাজে প্রশ্ন ধরতেছো, বাজে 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 বাজে।
আরে এটা আমার প্রশ্ন না, বলছে এটা আমার প্রশ্ন না, এটা আমি একটা প্রশ্ন,
আরে তুমি জানো না, আচ্ছা আচ্ছা তুমি জানো না, তুমি জানো না তোমার কি ছোট ছোট হয়?
ওই যে বললাম, আমি তো বুঝতে পারলাম যে ছোট হয়, কিন্তু
এ ভালো কথা, আমার কাছে কলা আছে তো।
কিন্তু আবার কি বলছে নেগেটিভ নয়, মানে তুমি যেটা বলছো সেটা উত্তর হবে না, তুমি যেটা বলছো সেটা উত্তর হবে না, নেগেটিভ বললে হবে না, তাহলে কি উত্তর হবে বলো?
স্নান করার পর সময় ওইটাই ছোট হয়।
হয়নি তো, হচ্ছে না।
ছোট হয় না তাহলে?
আরে সে তো আমি বুঝলাম ছোট হয়, কিন্তু এইখানে প্রশ্নটা ধরেছে অন্য। প্রশ্নটা বলেছে যে স্নান করার পর ছেলেদের কোন জিনিস ছোট হয়ে যায়, আবার বলে দিয়েছে নেগেটিভ হবে না, নেগেটিভ হবে না, পজিটিভ উত্তর দিতে হবে।
ওইটাই ছোট হয়। আমি পারবো না, পারবো না,
তো কি আমি তো বুঝতে পারছি না, আমি নিজেই বুঝতে পারছি না, আমি আমি ছেলে, আমি নিজেই বুঝতে পারছি না। বলছে ছেলেদের কোন জিনিস ছোট হয়ে যায়, তাহলে কি হবে?
ওইটা
হুম, বারবার তো বলছে ওইটা হবে না। ওখানে বলেছে, ওখানে একজন বলেছে, বলেছে যে না ওইটা হবে না, পজিটিভ উত্তর হবে, এই পজিটিভ উত্তর হবে, নেগেটিভ নেগেটিভ উত্তর হবে না।
না পারবো না পারবো না পারবো না পারবো না পারবো না পারবো না, তো বাজে প্রশ্নের উত্তর আমি দেবো না, দেবো না, তো বাজে প্রশ্ন
হ্যাঁ, কেউ তুমিও পাচ্ছ না, আমিও তো পাচ্ছি না।
না, আমি পারবো না।
তাহলে বন্ধুদেরকে জিজ্ঞেস করো, বন্ধুদেরকে জিজ্ঞেস করো।
হ্যাঁ
তুমি তো ক্যামেরা ধরেছো বন্ধুদের, মানে সবাইকে দেখার জন্য ভিডিওটা, তাহলে বন্ধুরাই উত্তর দিক, তাহলে কি উত্তর হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তুমি বলে বলে দাও তো বলতে।
আচ্ছা তোমরা হচ্ছে বলো তো স্নান করার পর কি হচ্ছে? আমি যেটা ভাবছি তোমরাও বুঝতে পারছো আমি কি ভেবেছি, সেটা আমি বলে মানে আমি মুখে বলতে পারছি না, তো আমি বলে দি বলেই তো দিলাম যে ওইটা, তো ওইটা কি না সেটাও কমেন্ট করবে। আর ওইটা ওইটাতে আচ্ছা আমার দিক থেকে ওটা সঠিক, এখন তোমাদের দিক থেকে তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন?
না ওইটা হবে না বলছি না, নেগেটিভ নয়, পজিটিভ উত্তর, পজিটিভ উত্তর।
আচ্ছা।